ক্লিয়ার দিন ক্লিয়ার দিন ক্লিয়ার দিন বাবুল সত্যিকারের কথা কি বলবো তোমাকে তাহলে আমার বেঁচতে দেবে না রাস্তা আমার বেঁচতে দেবে না ক্লিয়ার দিন তার যত্ন পারবেন খালি দয়াপের রাস্তা ছেড়ে দাঁড়ান রাস্তা ছেড়ে সরে জানান ফরে যান নিয়ে সরে জানাম সরি দাঁড়ান রাস্তা ছেড়ে রাস্তা ছেড়ে ক্লিয়ার দিন যতই ইচ্ছা দশটা যায় দশবার কুড়ি বার তিরিশ বার যত্ন পারবেন খালি দয়াপের রাস্তা ছেড়ে দাঁড়ান রাস্তা ছেড়ে সরে যাবেন ফরে যান নিয়ে সরে জানান সরি দাঁড়ান রাস্তা ছেড়ে রাস্তা ছেড়ে ক্লিয়ার দিন

রাস্তাটা ছেড়ে দাঁড়ান রাস্তাটা ছেড়ে দাঁড়ান রাস্তাটা ছেড়ে দাঁড়ান দিচ্ছি দশ টাকা রাস্তাটা ছেড়ে দাঁড়ান যতক্ষণ খেতে পারবেন দশ টাকায় খালি টাকাটা একবার আমাকে দিয়ে দিন বাবু দিচ্ছি ধরুন ধরুন তুমি ধরো আগে একটু তাড়াতাড়ি করুন আমি যার আগে পয়সা নি তার আগে দিই হবে সরে যান সরে খান সরে খান সরে খান এই দশ টাকা পাবেন ধরুন দেবো দাঁড়া হুটপাট করেন না হুটপাট করেন না নিশ্চয়ই দেবো একটু দাঁড়ান যত ইচ্ছে দশ টাকায় দশ বার কুড়িবার বার যত পারবেন খালি করে রাস্তা ছেড়ে দাঁড়ান রাস্তা ছেড়ে সরে দাঁড়ান নিয়ে সরে জানান সরে দাঁড়ান রাস্তা ছেড়ে রাস্তা ছেড়ে ক্লিয়ার দিন তাহলে আমার ব্যস্ত দেবে না রাস্তা আমার ব্যস্ত দেবে না ক্লিয়ার দিন ক্লিয়ার দিন ক্লিয়ার দিন ক্লিয়ার দিন বাবু সত্যিকারের কথা কি বলবো তোমাকে ক্লিয়ার দিন ক্লিয়ার দিন ক্লিয়ার দিন ক্লিয়ার দিন ক্লিয়ার দিন ওসব নেই করুন রতন খেতে পারবেন দশ টাকায় যত ইচ্ছা দিন পয়সা সব দেব সব দেব সব দেব সব দেব খালি হুটপাট করলে আমি কি করে দেবো যত খুশি যত খুশি শোন খাও না আমি আছি তো খাও না ওটা খেয়ে নিন ওটা খেয়ে নিন দেবো এখানে দেবার জন্য এসেছি যত ইচ্ছা যত ইচ্ছা আমি তো তো গল্পটা করেছি তো খাওয়ার জন্য